জন্মাষ্টমী প্রায় একদম সামনাসামনি চলে এসেছে, আর তার জন্য আমরা বাড়িতে কিন্তু প্রায় নাড়ু বানিয়েই থাকি কম বেশি। তো আজকে এই নারকেল নাড়ুর রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্য এটা আমার আজ প্রথম ভিডিও, আশা করছি সবাই পাশে থাকবেন। Mousumir rokomari ranna তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো ভিডিওতে কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই বাড়ির মেয়ের মতো ক্ষমা করে দেবেন। আজ আমি প্রথম ভিডিও দিলাম, আর আপনারা পাশে থাকলে অবশ্যই একটু এগিয়ে যাওয়ার সাহস পাবো। পাশে থাকলে খুব ভালো লাগবে, সবাই পাশে থাকবেন। আর আজকের রেসিপি কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। এখানে দেখুন আমি ছোট একটা বড় একটা narkel নিয়েছি, আর এইখানে নারকেলগুলো আগে ভেঙে নিতে হবে। এখানে দেখুন আগে নারকেলটা ভেঙে নিয়ে ফিরে আসছি। আর এখানে নারকেলটা ভাঙা হয়ে গেছে। বড় নারকেলটা দেখুন খুব সুন্দর কিন্তু পুড়েছে, আর ছোট নারকেলটা একটু কম পুড়েছে, কিন্তু নারকেলগুলো একটু নরম আছে। আর নাড়ু বানানোর ক্ষেত্রে কিন্তু নারকেলটা একটু নরম হলে তবে নাড়ুটা খেতে ভালো লাগবে, আর ছিবড়ে হলে কিন্তু ভালো লাগবে না। আর এখানে দেখুন আমি নারকেলটা একদম কুড়িয়ে নিয়েছি। নারকেলটা আমি অফ ক্যামেরাতে কুড়ে নিয়েছি, যেহেতু ভিডিওটা খুব বড় হয়ে যাবে সেই জন্য নারকেলটা অফ ক্যামেরাতে কুড়েছি। আর এখানে দেখুন গ্যাস অন করে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা কিন্তু একটু গরম হয়ে গেছে। তো এইখানে আমি 250 গ্রাম গুড় দেব। আর আমার নারকেলের পরিমাণ হিসেবে আমি গুড়টা নিয়েছি। এবার আপনাদের narkel কম বেশি পরিমাণ থাকলে গুড়ের পরিমাণটা আপনারা দেখে দিয়ে দেবেন। এখানে আমি দুটো narkel ছোট বড় নিয়েছিলাম, সেই জন্য 250 গ্রাম গুড় নিয়েছি। আর গুড়টা দেখুন একটু হালকা গ্যাসের ফ্লেম করে আগে গালিয়ে নেব। খুব বেশি কিন্তু হাই ফ্লেমে গুড়টা গালানো যাবে না, তাহলে কিন্তু গুড়টা তেতো হয়ে যাবে, তখন আর নাড়ু খেতে ভালো লাগবে না। আমার দেখুন এখানে গুড়টা একদম গলে গেছে। এবার এর মধ্যে আমি কুড়িয়ে রাখা নারকেলটা দিয়ে দেব। এবার দেখুন গুড়ের মধ্যে আমি নারকেলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে গুড়ের সঙ্গে খুব ভালো করে নারকেলটা মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে আছে, তো লো ফ্লেমে রেখেই নারকেলটা খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। আজকের এই নারকেল নাড়ুর রেসিপিটা যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ করবেন। তো আপনাদের ছোট্ট একটা লাইক কিন্তু আমার ভিডিওটা আরেকজনের কাছে পৌঁছাতে খুবই সাহায্য হবে, সেই জন্য ছোট্ট একটা লাইক দিয়ে দেবেন। খুব সুন্দর করে কিন্তু গুড়ের সঙ্গে নারকেলটা আমি মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এটা একদম শুকনো শুকনো করে নিতে হবে। তো অনবরত এটা নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে তোলাতে একদম বসে যাবে আর তখন কিন্তু তেতো হয়ে যাবে। সেই জিনিসটা একটু মাথায় রেখে এটা নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন এইখানে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে দেখুন নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে।
এবার এইখানে আমি এই নারকেল নাড়ুর মধ্যে একটা জিনিস দেব, তার জন্য কিন্তু স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। এখানে আমি 7টা গোলমরিচ নিয়েছি। এই গোলমরিচটা একটু ভালো করে গুঁড়িয়ে নেব। দেখুন এখানে গুঁড়িয়ে নিয়েছি। এবার এটা আমি এই নারকেল নাড়ুর মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু ঝাল লাগবে না, কিন্তু নারকেল নাড়ুর টেস্টটা কিন্তু অনেকটাই বাড়িয়ে দেবে। যদি কেউ না দিয়ে থাকেন অবশ্যই কিন্তু একবার দিয়ে দেখবেন, আর বানানোর পরে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের নারকেল নাড়ু কেমন হয়েছে। আপনাদের ছোট্ট একটা কমেন্টের অপেক্ষায় রইলাম। আর এখানে দেখুন আমার এটা নাড়াচাড়া করতে করতে একদম প্রায় কিন্তু শুকিয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা, এইখানে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম রেখে নারকেলটা গুড়ের সঙ্গে মেশাতে মেশাতে খুব সুন্দরভাবে শুকনো হয়ে গেছে। এবার এটা পারফেক্ট হয়েছে কি না কীভাবে বুঝবেন সেটা দেখে নিন। এখানে আমি একটু খুন্তিতে করে narkel নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে যদি দোলাভাব হয়, naru banano যায়, তাহলে জানবেন খুব ভালোভাবে এটা হয়ে গেছে। তো এইখানে দেখুন আমার ঠান্ডা হয়ে গেছে, সেই জন্য আমি হাতের মধ্যে খুব সামান্য পরিমাণে narkel নিয়ে নিয়েছি। আর নেয়ার পরে দেখুন গোল গোল করে নাড়ু শেপে বানিয়ে নিচ্ছি। তো এটা আমার কিন্তু একদম পারফেক্ট হয়েছে, সেই জন্য এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু বন্ধ করে দেব। তো এবার চলুন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর এটা ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। হাতের মধ্যে নিতে পারবেন সেই রকম অবস্থায় নাড়ুগুলো কিন্তু বানিয়ে নিতে হবে। তো এখন এটা একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে আপনাদের কাছে ফিরে আসছি। এখানে দেখুন নারকেলটা প্রায় আমার ঠান্ডা হয়ে গেছে, হাতের মধ্যে নিতে পারবো সেই রকম গরম আছে, একদম গুনগুনা। দেখুন আমি আঙুলে দিয়ে দেখিয়ে দিলাম, এইখানে একদম হালকা হালকা গরম আছে। আর এইখানে আমি হাতের মধ্যে অল্প পরিমাণে একটু ঘি লাগিয়ে নিয়েছি, তাহলে কিন্তু হাতের মধ্যে আর জড়িয়ে যাবে না। আর এইখান থেকে আমি খুব অল্প পরিমাণে narkel নিয়ে নিচ্ছি। আর নারকেলটা নেয়ার পরে নাড়ুর শেপ দিয়ে দেব। নাড়ুর যে শেপটা ছোট বড় সেটা আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ করে নেবেন। আমি এখানে আমার মতন সাইজ বানিয়ে নিচ্ছি। দেখুন এখানে নাড়ুর শেপটা কতটা সুন্দর হয়েছে দেখতে পেয়েছেন। তো এইভাবেই কিন্তু আমি সমস্ত নাড়ুগুলো বানিয়ে নেব। আর এই নাড়ুটা খেতেও অসম্ভব সুন্দর হবে। এটা আপনারা এক মাস পর্যন্ত স্টোর করতে পারবেন এইভাবে বানিয়ে। আর বাড়িতে তো naru বানানোর পর এমনিতেই 15-20 দিন তো থাকে, আর খেতে কিন্তু দারুণ লাগে। কার কার নাড়ু বেশি পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। এখানে দেখুন নারকেল নাড়ুগুলো আমি এক এক করে বানিয়ে নিচ্ছি। তো আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না।
আর এখানে দেখুন যেমন দেখতে লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর এটা জন্মাষ্টমী স্পেশাল বলে সেই জন্য আমি একটা ছোট্ট তুলসী পাতা এই নাড়ুর ওপরে দিয়ে দিলাম। তো আমার এই নাড়ুটা ভগবানের কাছে নিবেদন করার জন্য একদম রেডি হয়ে গেছে। আজকের এই রেসিপি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা ছোট্ট লাইক দিয়ে দেবেন। এইরকমই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।